সবুজে সবুজে মোড়ানো এক অপরূপ সৌন্দর্যের নাম জাতীয় বৃক্ষমেলা। আজ আমি এসেছি প্রকৃতির এই উৎসবে, যেখানে গাছের ছায়া মিলিয়ে আছে মানুষের ভালোবাসা। চারপাশে শুধু গাছ আর গাছ। এখানে বিভিন্ন ধরনের হাজার রকমের গাছ আছে, বনসাই, ফল, ঔষধি, ফুলের গাছ, অন্যান্য বৃক্ষ, যা খুশি তাই মিলছে এখানে। আপনার পছন্দের যে কোনো গাছ এখানে পেয়ে যাবেন। ছোট থেকে বড় সবাই এসেছে এই বৃক্ষ মেলায় গাছ কিনতে, জানতে, অনেকে আসছে শিখতে, বুঝতে, প্রকৃতিকে আরও আপন করে নিতে। নিম গাছও পেয়ে যাবেন, তেঁতুল গাছ, আম গাছ, জলপাই, অর্কিড, স্যাকুলেন্ট, ক্যাকটাস ইত্যাদি গাছ তো এখানে পাবেনই। দেশি ঔষধ গাছ, তুলসী, বহেরা, গুলঞ্চ। ওইদিকে গিয়ে বিদেশি গাছগুলো হচ্ছে অর্কিড, ক্যাকটাসও আছে। গাছের দাম খুবই সাশ্রয়ী। এখানে 50,000 টাকা থেকে শুরু করে 5,000 টাকারও বেশি দামের গাছ এখানে আছে। এখানে সবার জন্য কিছু না কিছু পেয়ে যাবেন প্রতিটি স্টলে। শুধু এখানে বেচা কেনা নয়, এই মেলায় আছে গাছের গুরুত্ব নিয়ে সচেতনতা, কেন আমাদের গাছ লাগানো প্রয়োজন, কিভাবে গাছ আমাদের জীবনে ভূমিকা রাখে, এইসব জানানো হচ্ছে শিশু কিশোরদের। গাছ মানে জীবন, গাছ মানে ভবিষ্যৎ। একটা নার্সারির লোক বলছে যে 20 বছর ধরে উনি গাছ লাগায়। এখন অনেক তরুণ এই গাছ লাগানো পেশাতে অনেক আগ্রহী। এই মানুষগুলো আমাদের সবুজ পৃথিবীর কারিগর। তাদের হাত থেকে তৈরি হয় হাজার রকমের গাছ। অনেক আবার চাকরির পিছনে না ছুটে নিজে গাছ এই পেশাকেই বেছে নিয়েছে। মেলায় আছে শুধু গাছই নয়, গাছ কেন্দ্রিক অনেক হস্তশিল্প আছে। বাঁশ, মাটি, নারিকেল খোল দিয়ে তৈরি বাহারি জিনিস কেউ কিনতে বা উপহার দিতে বা ঘরের সৌন্দর্য বাড়াতে এখানে এসেছে। বন্ধুরা, আমি আজ যা দেখলাম তা ভাষায় প্রকাশ করার মতো নয়, একদম হৃদয় ছুঁয়ে গেছে। তাই বলবো, আপনারাও আসুন জাতীয় বৃক্ষ মেলায়, একটি গাছ কিনুন, একটি ভবিষ্যৎ গড়ুন, গাছ লাগান, দেশ বাঁচান।
প্রকৃতি ভালোবাসে তাকে যে তাকে ভালোবাসে। আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব দিবেন।
দাম কত আঙ্গুর? আপনি এখানে
দেখা হবে পরবর্তী ভিডিওতে।
প্রাইস কি দেওয়া আছে? কত?
এই যে এটা থেকে তখন এটা সরানো হবে কয়েকদিন।
250।